বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ তৃণমূলের নেতাকর্মীরা, সেই তৃণমূলকে সংগঠিত করার উদ্দেশ্যেই আজকে এই বিশেষ বর্ধিত সভার আয়োজন করা হয়েছে। বিগত সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচনকে ঘিরে দলের মধ্যে বিভিন্ন প্রার্থীকে ঘিরে যেহেতু দলের মধ্যে নানা ধরনের বলয় তৈরি হয়েছে, কর্মীদের মধ্যে অনেক ক্ষেত্রে নানা প্রশ্ন দেখা দিয়েছে, সেই সমস্ত কারণে আমরা আজকে বিশেষ বর্ধিত সভার আয়োজন করেছি। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী বিগত নির্বাচনে দলের অনেকেই স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন এবং ইতিপূর্বে উপজেলা নির্বাচন দলীয়ভাবে অনুষ্ঠিত হলেও বিগত উপজেলা নির্বাচন দলীয়ভাবে অনুষ্ঠিত হয়নি। দলের বিভিন্ন পর্যায়ের নেতারা অনেকেই সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু এতদ প্রেক্ষিতে দলের মধ্যে নানা ধরনের বিভিন্ন নেতাকে ঘিরে যেহেতু বলয় তৈরি হয়েছে, সেজন্য আমরা দলকে ঐক্যবদ্ধ করার জন্যই আজকের এই বিশেষ বর্ধিত সভার আয়োজন করেছি। নির্বাচন চলে গেছে, সংসদ নির্বাচনও চলে গেছে, উপজেলা নির্বাচনও চলে গেছে। দলের নেতাকর্মীদের এখন ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার বার্তা। নির্বাচনের সময় আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি, প্রতিযোগিতা ছিল, কিন্তু সেটা নির্বাচনের পরে ভুলে যেতে হবে, দলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের শক্তি হচ্ছে দল এবং জননেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে তৃণমূলের নেতাকর্মী এবং জননেত্রী শেখ হাসিনা। এই দুটির উপরেই জননেত্রী শেখ হাসিনার দূরদৃষ্টি, সাহসিকতা, সিদ্ধান্ত গ্রহণের বিচক্ষণতা এবং সমস্ত সংকটে অবিচল থেকে সেটিকে মোকাবেলা করা এবং সমস্ত প্রতিবন্ধকতাকে উপড়ে ফেলে সামনের দিকে দলকে নিয়ে যাওয়ার যে তার যে নেতৃত্বের গুণাবলী, তার সাথে তৃণমূলের নেতাকর্মীদের জননেত্রী শেখ হাসিনার প্রতি অগাধ আস্থা, বিশ্বাস, সমর্থন এবং তৃণমূলের নেতাকর্মীদের মেধা, শ্রম, ঘাম, সেগুলোর কারণেই দল আজকে পরপর চারবার এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার আমরা রাষ্ট্র ক্ষমতায়। এবং আপনারা জানেন, পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট 34 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং 34 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পেছনে যেটি বড় কারণ ছিল সংগঠন। সংগঠন শক্তিশালী ছিল, সেই কারণে পশ্চিম বাংলায় বামফ্রন্ট 34 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। সংগঠনের মধ্যে যখন ঘুণে ধরা শুরু হয়েছিল, সংগঠনের মধ্যে যখন পচন শুরু হয়েছিল, তখন বামফ্রন্টকে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। তাই আমাদের সংগঠনেও দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার কারণে অনেকের মধ্যে আলস্য এসেছে এবং ক্ষমতাকে কেন্দ্র করে কিছু সুবিধাভোগীর অনুপ্রবেশ ঘটেছে। সেখান থেকে দলকে মুক্ত করতে হবে এবং আমাদের নতুন নেতাকর্মীরা যাদের বয়স 30, সেও বিরোধী দল দেখে নাই, সে বিরোধী দলের যন্ত্রণা কি জানে না, বুঝে না, সে শুধু দলকে ক্ষমতায় দেখেছে। সেজন্যে আজকে দলকে ঐক্যবদ্ধ করতে হবে এবং যাদের মধ্যে আলস্য এসেছে সে আলস্য ঝেড়ে ফেলতে হবে, সে আলস্য ঝেড়ে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আজকে আমরা এখানে আপনাদের বিভিন্ন উপজেলায়, থানায় যে সমস্ত সমস্যা আপনারা মোকাবেলা করছেন বা যে সমস্ত সমস্যা আছে সেগুলো আমরা শুনব এবং সেই সময় কেউ মোবাইলে বক্তব্য ধারণ করবেন না এবং কোনো মিডিয়া থাকবে না। সেটি দলের আভ্যন্তরীণ মিটিং, আভ্যন্তরীণ মিটিংয়ে কখনো মিডিয়া থাকে না। এবং কেউ এখন তো সবার কাছে আবার ডিভাইস আছে, মোবাইল হচ্ছে একটা ডিভাইস, সেখানে ভিডিও করা যায়, রেকর্ড করা যায়, সবই করা যায়। দয়া করে কেউ করবেন না, করলে কিন্তু সেটা বের করা যায়।
এখানে সব ধরনের কথাবার্তা খোলামেলা আলোচনা হবে। সুতরাং সেই কথা, ঘরের কথা যদি বাইরে যায়, যিনি সেটি বাইরে নিয়ে যাবেন তিনি দায়ী থাকবেন, সেটি কেউ করবেন না। আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে পৃথিবীর সামনে একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। নির্বাচনের পর বিএনপি, জামাত এবং যেই সমস্ত অপশক্তি নির্বাচন বানচাল করতে চেয়েছিল, যেই সমস্ত অপশক্তির সাথে আন্তর্জাতিক চক্র যুক্ত ছিল, তারা সবাই মিলে উন্মুখ হয়ে বসেছিল যে সরকার আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হয় সেটি দেখার জন্য বসেছিল। এই পর্যন্ত 81টি দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে পরপর চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছে। 32টি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। সে আন্তর্জাতিক সংস্থার মধ্যে জাতিসংঘ, Commonwealth, OIC, European Union, World Bank, IMF সহ ইউরোপিয়ান কমিশন সহ 32টি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। এবং এরপর যারা উন্মুখ হয়ে বসেছিল সরকারকে আন্তর্জাতিক মহল কতটুকু বৈধতা দেয়, তাদের বেলুনটা ফুস করে ফুটে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মাননীয় প্রধানমন্ত্রীকে চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখে মাননীয় প্রধানমন্ত্রীর সরকারের সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করে আমাদের সম্পর্ককে তৃতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। মাননীয় প্রধানমন্ত্রীও ফিরতি চিঠিতে একই ধরনের অভিপ্রায় ব্যক্ত করেছে। আমরা বিএনপির কাছে নানা প্রশ্ন, ভারত থেকে আসার পর মাননীয় প্রধানমন্ত্রী তারা নানা ধরনের বক্তব্য রাখছে। প্রথমে বলল আমরা চুক্তি করে এসেছি, অথচ ভারতের সাথে এই যাত্রায় কোনো চুক্তি হয়নি। 10টি সমঝোতা স্মারক হয়েছে, তার মধ্যে 4টা নতুন, 6টা পুরনো। আর সমঝোতা স্মারক আর চুক্তির পার্থক্য বিএনপির বড় বড় নেতারা, তাদের মহাসচিব তো আপনাদের উত্তরবঙ্গের, তিনি আবার কলেজের টিচার ছিলেন, তিনিও এই সমঝোতা স্মারককে চুক্তি বলে উল্লেখ করলেন। আমার প্রশ্ন হচ্ছে, এই শিক্ষিত মানুষগুলো অশিক্ষিতের মতো বক্তব্য রেখেছেন। তারা প্রশ্ন রেখেছেন যে আমরা ভারতকে ট্রানজিট দিচ্ছি বিধায় আমাদের সার্বভৌমত্ব নষ্ট হবে। ইউরোপে আমি যখন পড়তে যাই তখন এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় ভিসা নিতে হতো, সীমান্তে দাঁড় করিয়ে গাড়ি থেকে নামিয়ে চেক করত, ট্রেনে গেলে ট্রেনেও উঠে চেক করত, আবার প্রাইভেট গাড়ি নিয়ে গেলে সে পিছনেও চেক করতো, পুরো চেক হতো। এখন কোনো চেক নাই, কিচ্ছু নাই, এক দেশ থেকে আরেক দেশে চলে যাবেন, কখন যে এক দেশ থেকে আরেক দেশে চলে গেলেন বুঝতেও পারবেন না। তাদের কি বিভিন্ন দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়েছে? সার্বভৌমত্ব তো নষ্ট হয় না। আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রী গতবার যখন শান্তি চুক্তি করলেন, তখন বেগম খালেদা জিয়া বলেছিল যে ফেনী পর্যন্ত ভারত হয়ে যাবে। এরপরে তো বেগম খালেদা জিয়া এমপি নির্বাচিত হয়েছে, তো তিনি কি ফেনী থেকে নির্বাচিত হওয়ার পর ভারতের পার্লামেন্টে গেছেন নাকি বাংলাদেশের পার্লামেন্টে গেছেন? এই যে অপপ্রচার, আজকে ঢাকা কলকাতা ট্রেন চলছে বহু বছর ধরে, ঢাকা খুলনা ট্রেন চলাচল করছে তাও অনেক দিন ধরে। এবং সুজন ভাই যখন রেলমন্ত্রী ছিলেন তখন উত্তরবঙ্গের সাথে শিলিগুড়ির রেল যোগাযোগ স্থাপিত হয়েছে এবং আমাদের নৌপথ ব্যবহার করে ভারতে পণ্য যাচ্ছে, সেটিও বহু বছর ধরে। এতে কি আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়েছে? আমরা ভারতের উপর দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করতে যাচ্ছি, এতে কি ভারতের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে? আমরা ভুটানের সাথে চুক্তি করার জন্য উদ্যোগ নিয়েছি, ভুটান থেকে জলবিদ্যুৎ আসবে। আমাদের বন্দর ব্যবহার করে ভুটান এবং নেপাল তাদের দেশে পণ্য নিয়ে যাবে ভারতের উপর দিয়ে। আমরা তো রিজিওনাল কানেক্টিভিটির কথা বলছি, এতে কি ভারতের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে বা হবে? মোটেও নয়। আমরা এই রিজিওনাল কানেক্টিভিটি নিয়ে কাজ করছি এই জন্য, এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়ন অগ্রগতির জন্য আমরা রিজিওনাল কানেক্টিভিটি নিয়ে কাজ করছি। বিএনপি সেটা বুঝতে ব্যর্থ হয়েছে, বুঝেও না বোঝার ভান করে। কারণ বেগম খালেদা জিয়া যাদের নেত্রী বলেছিলেন যে সাবমেরিন কেবলের সাথে যুক্ত হলে দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, তারা কানেক্টিভিটির মর্ম বোঝার কথা নয়। বেগম খালেদা জিয়ার এই না বুঝার কারণে আমাদেরকে পরবর্তীতে কয়েকশো কোটি টাকা খরচ করে সাবমেরিন কেবলের সাথে যুক্ত হতে হয়েছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেহেতু আপনাদের এলাকার মানুষ, আমি ওনাকে বলবো উনি মনে হয় পড়াশোনা ভুলে গেছে, আর একটু পড়াশোনা করার জন্য। আর এখন বিএনপি তারা নির্বাচনের আগে সরকার পতনের আন্দোলন করেছিল, এখন আর সরকার পতনের কথা বলে না, এখন খালেদা জিয়ার মুক্তির কথা বলে। খালেদা জিয়া তো মুক্ত আছেন। বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ ক্ষমতা বলে বেগম খালেদা জিয়া যেখানে জেলখানায় থাকার কথা সেখান থেকে তাকে ঘরে থাকার অনুমতি দিয়েছেন। তিনি তার ইচ্ছা মতো বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং বেগম খালেদা জিয়ার সাথে নিয়মিত বিএনপির নেতারা গিয়ে দেখা করেন, ঈদের সময় শুভেচ্ছা জানায়, দেখা করেন, কুশল বিনিময় করেন, সবকিছুই করেন। এটি মাননীয় প্রধানমন্ত্রীর বদান্যতা। বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকলে তিনি এই কাজটি কারোর জন্য করতেন না, যেটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন। তবে বিএনপির কথাবার্তায় মনে হয় যে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয় তখন বিএনপি খুশি হয়, তখন তারা বলে যে বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন এবং বিদেশে পাঠানো ছাড়া কোনো উপায় নেই। এবং প্রতিবার দেখা যাচ্ছে তিনি দেশের চিকিৎসা নিয়ে ভালো হয়ে আবার ঘরে ফেরত যান। তো তারা আসলে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয় তাদের কথাবার্তায় মনে হচ্ছে তারা তখন খুশি হয়, আর তারা বেগম খালেদা জিয়ার জন্য কতটুকু মায়া কান্না করেন সেটি হচ্ছে বড় প্রশ্ন। আর বিএনপির মধ্যে এখন তারেক ভূত, বিএনপির মধ্যে এখন তারেক ভূত পেয়ে বসেছে বিএনপিকে। কিভাবে তারেক ভূত? সকালবেলা উঠে দেখে তার পদ নাই, তারেক জিয়া কেটে দিয়েছে। এখন বিএনপির নেতারা তারেক ভূতের কারণে তারা এখন শঙ্কার মধ্যে আছে কখন তার পদ চলে যায়। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও শঙ্কার মধ্যে আছে। কয়েকদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা বলে কাঁদলেন। তো বেগম খালেদা জিয়া তো বহুদিন ধরে অসুস্থ, ইতিপূর্বে তো তাকে কাঁদতে দেখি নাই, এখন কেন কান্না শুরু করলেন? কারণ হচ্ছে পত্রিকায় শিরোনাম হয়েছে যে মহাসচিবের খোঁজে বিএনপি। সেই শিরোনাম যেদিন আসলো তার পরের দিন দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অঝরে কাঁদছেন এবং পত্রিকায় বলা হলো যে তিনি খালেদা জিয়ার জন্য কাঁদছেন। আসলে কি কারণে কাঁদছেন সেটি বড় একটি প্রশ্ন। তা আমি আমাদের নেতাকর্মীদের অনুরোধ জানাবো যে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রামের দল, উজান ঠেলে এগিয়ে যাওয়া যেই দল সেটি হচ্ছে আওয়ামী লীগ। যেই নেত্রী বারবার মৃত্যু উপত্যকা থেকে ফিরে এসে বাংলাদেশের মানুষের সংগ্রামের কাফেলাকে এগিয়ে নিয়ে গেছেন, মৃত্যু উপত্যকা থেকে ফিরে এসে কখনো বিচলিত হননি, দ্বিধান্বিত হননি, তিনি জননেত্রী শেখ হাসিনা। তাই আজকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও 18 ঘন্টা কাজ করেন জননেত্রী শেখ হাসিনা। তাই আমাদের দলের নেতাকর্মীদেরও আলস্য যদি পেয়ে বসে, সেটি সমীচীন নয়, আলস্য ঝেড়ে ফেলতে হবে। আর যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। এবং আমরা শুধু ক্ষমতায় থাকার জন্য রাজনীতি করি না, আমরা জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করি। আমরা যখন ক্ষমতায় ছিলাম না, আজকে আমাদের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী বলেছেন প্রতিটি ওয়ার্ডে 75টি করে গাছ লাগাবে। এটি আমাদের নেত্রী শুরু করেছিলেন 1983 সালে, যখন আমরা বিরোধী দলে, তখন তিনি কৃষক লীগের মাধ্যমে বৃক্ষরোপণ আন্দোলন শুরু করেছিলেন। যখন দেশে যে কোনো দুর্যোগ দুর্বিপাক হয়েছে, শেখ হাসিনা আগে সেখানে ছুটে গেছেন, ক্ষমতাসীনদের আগে শেখ হাসিনা ছুটে গেছেন। আমরা জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। রাজনীতি হচ্ছে একটি ব্রত। রাজনীতি জীবনে উন্নতি লাভের, প্রতিষ্ঠা লাভের, অর্থবিত্ত উপার্জনের কোনো সোপান নয়। এটি নেতাকর্মীদের মনে রাখতে হবে। তাই নিজেদের মধ্যে বিভেদ, মতদ্বৈততা ভুলে নির্বাচনের সময়, সংসদ নির্বাচন কিংবা উপজেলা নির্বাচনের সময় কি ঘটেছিল সেটি ভুলে গিয়ে সংগঠনকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।